বন্ধুরা দেখুন, বর্ষায় গঙ্গা কীরকম ভরে গেছে। আমি আজকে গঙ্গার এই ভিডিওটি করছি, আপনারা দেখবেন বর্ষায় কীভাবে জল স্পিড বেড়েছে। বর্ষার প্রচণ্ড জলের বেড়ে গেছে, কম করে খাড়ায় এখন জল বেড়ে গেছে। তারপর দৃশ্যটি দেখাচ্ছে আপনার ভিডিওর মাধ্যমে, দেখুন বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, নবদ্বীপ গঙ্গা কীরকম বর্ষায় ভরে গেছে, চারিদিকে জল আর জল। দেখুন ঘোলা জল একদম, প্রায় গঙ্গার জল প্রায় ধরুন যখন আজ থেকে 20 বছর আগে যখন বান বন্যা হয়েছিল তখনও এরকম জলে ভরে যেত চারিদিক, বা বর্ষাকালে এটা হয়, কিন্তু এবার যেন অতিরিক্ত জল বাড়ছে এই বর্ষার কারণে। কারণ এবার বর্ষা প্রায় ধরুন 1-1.5 মাস আগে থেকেই হচ্ছে, সেই জন্য খুব বর্ষা এবং চারিদিকে জলে জলাকীর্ণ হচ্ছে। গঙ্গা নদী একদম ফুল উঠেছে, প্রায় খাড়ায় প্রায় ধরুন প্রায় হাফ ফুট মতো জল বেড়ে গেছে। তো দেখাচ্ছে আমরা গঙ্গায়, গঙ্গা একবার উথাল পাতাল। তা আপনারা যারা নবদ্বীপ দিয়ে বা কৃষ্ণনগর থেকে গঙ্গা পার হয়ে mayapur ও mayapur ভ্রমণের জন্য আসবেন, তারা একটু সাবধানে চলবেন। এবং কারণ এই গঙ্গা ধারে যে নৌকা দিয়ে যে পার হবেন, সেই নৌকাগুলিতে কখনোই ধারে বসবেন না এবং ধারে বসে নিজেদের জীবনকে ঝুঁকি নেবেন না। তাই আপনাদের এই ভিডিওটা করে আপনাদের দেখাচ্ছি। গঙ্গা নৌকার মাঝখানে বসবেন এবং বসে আপনারা অবশ্যই যাবেন। আর নবদ্বীপ বা নবদ্বীপ পাড়ের যারা নৌকা যে সংস্থাগুলো আছে, যারা নৌকাগুলো সারি নৌকা যাত্রীদের জন্য ফেরি সার্ভিসগুলো আছে, তারা অবশ্যই এইসব নিয়ম একদম রেস্ট্রিকশানের মধ্যে থাকে। তাদের কথা ছাড়া একদম জবরদস্তি নৌকার মধ্যে করবে না। তারা যেরকমভাবে নৌকা বসায় সেইভাবেই যাবেন। তা আপনাদের দেখেন ভিডিওর মাধ্যমে দেখুন জলের অবস্থা কীরকম। আর বর্ষাকাল সাধারণত জল বাড়েই। এছাড়াও ধরুন নবদ্বীপে আমরা যখন নবদ্বীপবাসী, নবদ্বীপে আমরা দেখেছি বন্যা দেখেছি, বহু বন্যা দেখেছি। 78 বন্যা দেখি, তখন খুবই ছোটো ছিলাম। এছাড়া তারপরে ছোটোখাটো বন্যা তো ছিল, 2000-এর সবচাইতে বড় বন্যা, সেই সময় কিন্তু বন্যা হয়েছে। তবে সেই রকম পরিস্থিতি নয়, বর্ষাকালে এটা হয়। তবে ওই জন্যই মানুষকে সতর্কতা করা হচ্ছে যে বাইরের যাত্রীরা যারা যাচ্ছেন তারা অবশ্যই একটু সাবধানে নৌকা লঞ্চে করে যাবেন। লঞ্চে কোনো ইয়ে নেই, কিন্তু নৌকাতে একটুখানি রিস্ক থেকে যায়, সেখানে বলছি। এই দেখুন গঙ্গার এত জল বেড়েছে, এই দেখুন এই দিকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনাদের জলঙ্গি এবং গঙ্গার মিলনস্থল কিন্তু কিছু বোঝার উপায় নেই, সব খোলা জলে পরিপূর্ণ হয়ে গেছে, যেটা বর্ষাকালে স্বাভাবিক কারণে হয়। আর বর্ষাটা এবার খুবই বেশি পরিমাণে হচ্ছে। এ দূরে লঞ্চ ঘাটটা দেখতে পাচ্ছেন, যেটা জলঙ্গি নদীতে আছে। তার বর্ষার মধ্যে দেখুন যারা মাছ ধরে, ছোটো ছোটো ডোঙা ডিঙিগুলোতে করে মাছ ধরছে, দেখতেই পাচ্ছেন। আর আগে যেখানে নর্মাল টাইমে যে mayapur যাওয়ার জন্য ফেরিঘাটগুলো ছোটো ছোটো বাড়িয়েছিল, সেগুলো সব ডুবে গেছে। দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন দূরে সব। এইটা হচ্ছে স্বরূপগঞ্জের দিকে জলঙ্গিটা দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এই জেটিগুলো সব ডুবে গেছে, এখান দিয়ে আর নৌকা পারাপার হচ্ছে না, কারণ জল অনেক বেড়ে গেছে। এখানে জনসাধারণ অসুবিধা হতে পারে, সেই কারণে নতুন ওইদিকে যে ইয়েটা জেটিটা আছে, সেই জেটিটা চালু করেছে। মায়াপুর ঘাটের আসল জেটি সেইটা চালু করেছে, কারণ লোক সুবিধার জন্য এইটা ছিল, কিন্তু জল বেড়ে যাওয়ায় এটা করেছে। এ দেখুন সব মাছের সব জাল বেঁধেছে সব জায়গায় জায়গায় জলঙ্গির ওপরে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, দেখতেই পাচ্ছেন জেটিগুলো দেখাচ্ছি। আর এই জেটিটি যেখানে নৌকা দাঁড়িয়েছে সেইটা থেকে আজ থেকে চলছে, কারণ এখান দিয়ে আর যাতায়াত করা যাবে না। ওই সোজা মেন জেটি যেটা, সেই জেটিতে সব নৌকাগুলো দাঁড়াচ্ছে এবং সেখান থেকে সব। তবে আমার এই ভিডিওটি করার একটি উদ্দেশ্য যে গঙ্গার এত জল বেড়েছে, সেই জন্য নৌকা বা যারা mayapur যাতায়াত করবেন তারা সাবধানে চলাফেরা করেন এবং নৌকার ধারে কাছে বসবেন না। সেই জন্য আমার ভিডিওটা করা আপনাদের আগাম জানা, কারণ আপনারা বিদেশি যাতে আসবেন তো তারা জানতে পারবেন না, সেই জন্য আপনাদের কাছে খবরটি পৌঁছে দেওয়ার জন্য আমার এই ভিডিওটি করা। যাই হোক বন্ধুরা, নবদ্বীপ গঙ্গা জল ভরে যাওয়ার দৃশ্যটি আপনাদের দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং বন্ধুদের বেশি বেশি শেয়ার করবেন। আজ আর এরকম শেয়ার করলে আমি নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন।